দর্শক, মেকআপ এবং গেট আপ ছাড়া চলে আসছি আপনাদের সামনে।
হুম
আমরা বুড়া বুড়ি দুইজন পাগলা পাগলি।
হুম
আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে আমরা টার্গেট নিছি, যদি আল্লাহ দয়া করে আপনাদের দোয়া থাকে তাহলে দুইশো নাটক আপনাদের জন্য বানাবো।
ভালো লাগবে। হুম আমরা বানাবো এবং আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের হয়ে কাজ করতে পারি আর ভালো ভালো আপনাদেরকে উপহার দিতে পারি।
দুইশো। বসো বসো। হুম হ্যাঁ, আর আমরা আমরা যে মানে ঝগড়া জুটি, আমাদের আমাদের জামাই বউয়ের ঝগড়াটা কেমন লাগে এটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, বুঝছেন?
হুম জানাবেন আমাদেরকে।
যে যেখান থেকে দেখতেছেন। আজকে হলো শুক্রবার, আজকে আমরা রেস্টে থাকবো।
রেস্টে থাকবো, তবু তবুও আসছি আপনাদের মাঝে, কারণ আপনাদের সাথে একটু কথা বলতে ইচ্ছে করতেছিল।
আসলে আপনাদেরকে, আপনারা যেমন ভালোবাসেন আমাদেরকে, আমরা আপনাদেরকে ভালোবাসি।
হ্যাঁ, তো আমরা আপনাদেরকে অনেক ভালোবাসি।
আপনাদের ভালোবাসার ঠেলায় ঘরে থাকতে পারলাম না, কইলাম যে আয় একটু এমনি শুরু করি
হুম আপনাদের ভালোবাসার মায়া কখনো কি মানে ছাড়তে পারি বলেন?
পারি
আপনাদেরকে নিয়েই তো আমাদের জীবন, আমাদের ভবিষ্যৎ।
আপনাদেরকে নিয়ে। হ্যাঁ, আমরা বিনোদন সৃষ্টি করি আপনাদের জন্য, আর আপনারা দেখেন, কমেন্ট করেন, শেয়ার দেন, ভালো লাগে আপনাদের।
হুম
মানে আমাদের একটা নতুন আইডি শুরু করছি আপনাদের দোয়া, কালকে পাঁচশো ঘন্টা ওভার হয়েছে, ভালো লাগলো। দর্শকদেরকে, আমার বন্ধুদেরকে, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এটা হলো, এটাই আমাদের সফলতার মূল চাবিকাঠি হলো আপনারা।
হ্যাঁ,
আপনারা আমাদের নাটকগুলি দেখেন দেখেই আজকে আমরা এই এই আমাদের পরিশ্রমটা সার্থক হয়। আসলে বিশ্বাস করেন কিনা যায় না, আমি কিন্তু সিরিয়াস অসুস্থ।
অনেক অসুস্থ ভাইয়া, ভাইয়া অনেক অসুস্থ।
আমি মানে এই এত অসুস্থতা,
তো আপনারা ভাইয়ার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর আমরা আমি আমরা দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে। প্রত্যেকটা এই দুনিয়ায় যত মানুষ আছে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর সবার সুস্থতা কামনা করি। কার মনে কি আশা আমরা তো জানি না, আল্লাহ যেন সকলের মনের আশা পূর্ণ করে দেয়। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো কাজ করতে পারি, ভালো পথে চলতে পারি, আল্লাহ পাক আল্লাহ পাকের রহমতে আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি।
আসলে ও আমারে মাঝে মাঝে মারে কিল, এই জন্য নিয়ে এসে হাতির ঝিল। আর এই সে হাতির ঝিল এখানে আইলে হয়ে যায় অনেক মিল।
তাই মিলে হয়ে গেছি। মানে আমরা অনেক ঝগড়া করি তো, ও আমার সাথে ঝগড়া করে। কালকে জানেন আপনারা, কালকে কালকে শুটিং ছিল আমাদের, কিন্তু ও আমাকে রেখে চলে আসছে শুটিং সাইরা। শুটিং কালকে আমাদের অনেক অনেক ভালো চেয়েছিলাম যে কালকে আমরা আমরা দুজনেই অসুস্থ ছিলাম, তারপর আমি শুটিংয়ে আসছি, অসুস্থ শরীর রেখে শুটিং আসছি, কিন্তু ও আমার রেখে চলে আসছে বাসায়।
আসলে ঘটনা হচ্ছে আপনাদেরকে বলা যায়, শেয়ার করি, আপনারা তো আমাদের প্রিয়জন।
হুম
ঘটনা হচ্ছে কালকে রোদ্রের তাপ ছিল প্রচণ্ড, আজকে যেরকম যে একটু ছায়া ছায়া ভাব, মানে এত সুন্দর,
না, আল্লাহর রহমতে আজকে একটু মানে আকাশটা একটু ইয়ে ছিল, মেঘলা মেঘলা।
মানে আজকে মানে এই সূর্যের তাপটা কম।
ও
কালকে একদম সকাল থেকেই সূর্য এত কড়া করছিল, আসলে আমি হাঁপায় গেছিলাম। আর অসুস্থ তো বেশি একটা, যার জন্য আমি কালকে আর রিস্ক নিছি না। এরপরে মেইন সমস্যাটা যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের ফোনের মাঝে একটা গাবলা লেগে গেছিল। হ্যাঁ, আমার এই আমার এই পালিত বউটা, হ্যাঁ এই পালিত বউটা কি হয়েছে, কালকে গাড়িতে উইটা মোবাইল বন্ধ করে দিয়ে ঘুমিয়ে গেছে। আচ্ছা আপনারাই বলেন, গাড়িতে উইটা যে মোবাইল বন্ধ হয়েছে, যদি মানুষের যদি নাট বল্টু সিস্টেম থাকতো তাহলে হেরা খুলে খুলে লয়ে যেত পার্ট বাই পার্ট।
কি করবো, আমার গাড়িতে গাড়িতে বসলেই আমার ঘুম চলে আসে, আর বাসে আমি জার্নি করতে পারি না, জানেন আপনারা। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন
আমার এই পাতানো বউটার জন্য একটু দোয়া করবেন, ওই জন্য গাড়িতে উঠতে পারে না। হ্যাঁ তাই বাসে উঠতে পারে না, এটা না কইবা, গাড়ি তো সবই করে।
যেন বাসে জার্নি করতে পারি।
মশা দেখছেন, মশা আমার বললো আমার একটা গসা, এমনি আমার করুণ দশা, এই যে আমরা দুইজন চুপচাপ বসা, এরপরও এই যে সান্ত্বনা দিতে পারতেছে না মশা।
তো প্রিয় দর্শক, আপনারা থাকবেন আমাদের সাথে, ঠিক আছে?
প্রিয় দর্শক, আসলে আমাদের দুজনের মধ্যে নাই কোনো দ্বন্দ্ব, তাই মিলাই কইতেছি, মনে করেন এটা ছন্দ, কি করবো দুঃখের বিষয়ে পানিটা গন্ধ। হাতিরঝিলের পানি হচ্ছে, হাতিরঝিলের পানি, হাতিরঝিলের পানি, হাতিরঝিলে আসছি।
হ্যাঁ হুম
আসলে হাতিরঝিলে আমি কিন্তু আসি না, দশ বছর পরে একজনকে ভালো লাগছে, তাই এই আজকে শেয়ার করলাম তার সাথে।
আর এই জন্য আমরা আসলাম দুজনে। মানে অনেক ঝগড়া ছিল, মনে মনের ভিতরে কষ্ট ছিল,
আমাদের মনে ফাপড় ছিল, ফাপড়
অনেক কষ্ট ছিল, আমার মনে অনেক কষ্ট ছিল। আমি ভাবছিলাম ওর সাথে আর কাজই করবো না, কালকে আমার রাইখা চলে আসছে।
না, ও আমার হচ্ছে পালায় গেছে, কইলাম না ঘুমায় গেছে, বুঝলেন।
তা আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের ঝগড়াটা, বুঝছেন?
আর আর আমি কি করছি জানেন, আমি গান গাইছি একা, তুমি কই তুমি কই কোথাও দেখি না।
আর আমি শুধু এই গানটা গেছি, তুমি এসেছিলে পরশু কাল কেন আসনি, কাল ভালোবাসনি।
ভালোবাসে নাই, কালকে ভালোবাসার জন্য আমার ঠাড়া ভরছিল, আমি বারো সইতে পারতেছি না, অজ্ঞান হয়ে গেছিলাম না। ভালোবাসে না, আসলে ওরা ভালোবাসি, বুঝছেন, আর ভালোবাসাটা এক একতরফা হইলে হবে না।
না, ভালোবাসে না, ভালোবাসাটা মানে মন থেকে বাসে না, উপরে উপরে।
ভালোবাসাটা ভালোবাসাটা আসলে দু মানে দুজনের সম পরিমাণের হইতে হবে।
হুম
না আমি যাই বয়ে রয়েছি।
তুমি একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালাও, ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা বাসো, মুখের ভালোবাসা বাসো, অন্তর দিয়া বাসো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
হ্যাঁ,
আমার খরার দাঁড় করিয়া কার বুকে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো, আমার খরান দাঁড় করিয়া কার বুকে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো, বিষ খাওয়াই আমারও আমায়, বিষ খাওয়াই আমারও আমায়, তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
কালকে রাত্রে বারোটা বাজে আমার এই গান শোনায়, বুঝছেন। ভালোবাসার ধরন ভালো না, কারণ কিছু কিছু ভালোবাসার ধরন হয় তাড়াতাড়ি মরণ, যায় কি করণ ঘটনা হয়েছে
হুম হুম হ্যাঁ, কালকে আমার রেখে চলে গেছে জানেন, তাই এই জন্য আমি এই গানটা গাইলাম।
কালকে। যাই হোক,
কথা দিয়া কথা রাখলো না।
এই জন্য তো আজকে কথা দিয়ে আবার কথা রাখার চেষ্টা করতেছি।
হুম,
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা একটা নতুন জায়গায় যাব, দোয়া রাখেন।
হ্যাঁ,
এটা আপনাদেরকে বলবো না, সবকিছু বলা যায় না। হ্যাঁ, আসলে আমি একজনকে মনে প্রাণে ভালোবাসি, আর আমি যাকে ভালোবাসি দেখলাম যে ও তাকে ভালোবাসে, যার জন্য ওই ভালোবাসার টানে আজকে যাব। আজকে শুক্রবারে, বুঝছেন?
তাকে দেখতে যাব।
হ্যাঁ, আজকে শুক্রবারে। হ্যাঁ, আজকে আর আমরা কাজ করব না।
আবার আপনারা মাইন্ড করেন না কিন্তু, ভালোবাসা কিন্তু অনেক প্রকারের জানেন, মানুষ মানুষকে ভালোবাসবে, তাই না বলেন?
হ্যাঁ,
মানে সবাইকে নিয়ে আমরা ভালোবাসবো, এটাই তো বাস্তবতা বলেন।
তবে দর্শক আপনাদেরকে বেশি ভালোবাসি।
হ্যাঁ,
আজকে আমরা যে এই পর্যন্ত আসতে পারছি শুধু আপনাদের ভালোবাসা, আর আপনারা সাপোর্ট করেন দেখেই আসলে আমরা কাজ করে মজা পাই।
আপনাদের ভালোবাসায়। হ্যাঁ,
আমাদের নাটকগুলি যখন ছাড়ি, এখন তো ইউটিউব মানুষ বেশি একটা দেখে না, তারপরেও দেখি যে ভালো ভিউ হচ্ছে।
আপনারা আপনারা আমাদেরকে ঠিকই ইয়ে করেন, মনে করেন, ভালোবাসেন, আমাদেরকে আপনারা মিস করেন, আমাদের সাথেই থাকেন।
হ্যাঁ, মনে করেন। হ্যাঁ, তবে আমরা হ্যাঁ তবে আমরা আসলে ক্যারেক্টারে থাকি তো, কখনো দেখবেন আমি চাকর, ও থাকবে চাকরানি, কখনো দেখবেন যে আমি ফকির, ও হলো ভদ্র মহিলা, মানে মিলাই ঝিলাই বিভিন্ন ক্যারেক্টারে।
হুম হুম, সবকিছু মিলাই জেলাই জীবন, তাই না? সুখ দুঃখ নিয়েই তো আমাদের জীবন, বলেন কি বলেন আপনারা? সুখের পরে দুঃখ আসবে, দুঃখের পরে সুখ আসবে, এটাই তো স্বাভাবিক। তারপরে উপর আল্লাহর কাছে কি করতে হবে? শুকরিয়া যাপন করতে হবে। আমরা যেভাবেই থাকি না কেন আল্লাহর কাছে শুকরিয়া যাপন করতে হবে। তো আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে,
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকতে পারি। সবচেয়ে বড় কথা হলো আমরা দুইজন যেন এক থাকতে পারি, যত বাধা বিঘ্ন আসুক আমরা যেন এক থাকতে পারি, এক হয়ে যেন কাজ করতে পারি, ভালো কিছু উপহার দিতে পারি, বিনোদন।
এক থাকতে পারি, এক হয়ে যেন কাজ করতে পারি, আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। হুম,
আপনারা আসলে অনেক মূল্যবান সময় নষ্ট করেন, টাকা নষ্ট করেন, মানে এই যে আমাদেরকে ভালোবাসে দেখেন ভিডিওগুলি, আসলে এইটাই আমরা চাই। আপনারা আমাদের ভিডিওগুলি দেখেন দেখেই আমাদের যে সারাদিনে যে ক্লান্ত লগ্ন যে মানে পরিশ্রমটা, এটা সার্থক হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা।
সার্থকতা হয়।
দেখা হবে নেক্সট ভিডিও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুদা হাফেজ।